আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মিন রিজকিহি ওয়া ইলাইহিন নুশুর। وقال رسول الله صلى الله عليه وسلم طلب الكسب الحلال فريضة بعد الفريضة أو كما قال عليه الصلاة والسلام। সম্মানিত দর্শক শ্রোতা, আল হাবিব ইসলামিক মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অভিনন্দন। দেশ বিদেশ যেখানে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা আজকে আলোচনা করব ইসলামে শ্রম ও শ্রমিকের মর্যাদা। শ্রম এবং শ্রমিককে ইসলাম কিভাবে দেখছে, কিভাবে মূল্যায়ন করছে বিষয়ে আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে আলোচনা করছেন, ওয়াজ করছেন তামাম বিশ্ববাসীর জন্য, মুসলিম উম্মার জন্য। আল্লাহ তাআলা বলে দিলেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলা। ওই আল্লাহ তাআলা যে রব, মহান রব্বে করিম, তোমাদের জন্য জমিনকে সুগম করে দিয়েছেন। ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকিহি, আর তোমরা এই জমিনের বুকে তোমরা বিচরণ করো। ওয়া কুলু মির রিজকিহি ওয়া ইলাইহিন নুশুর, এবং আল্লাহ তাআলা কর্তৃক প্রদত্ত রিজিক থেকে তোমরা ভক্ষণ করো। ওয়া ইলাইহিন নুশুর, এবং তোমাদের প্রত্যাবর্তন তার দিকেই হবে। সম্মানিত দর্শক, আমরা দেখতে পেলাম এই কোরআন কারীমের আয়াতে সূরা মুলকের 15 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা রিজিক সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন। সুতরাং আমি একজন মুসলিম হিসাবে, আমি একজন মুসলমান হিসাবে, আল্লাহ তাআলার বান্দা হিসাবে আমার দায়িত্ব হলো আমাকে হালাল রিজিক অন্বেষণ করা, আমাকে বৈধ রিজিক তালাশ করা। এটি আমার নৈতিক এবং ইমানি দায়িত্ব। কোরআন কারীমের অন্য আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, ইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, যখন তোমরা নামাজ আদায় করবে, রিজকের সন্ধানে, রিজকের তালাশে তোমরা জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়ো। তাহলে বোঝা গেল দুটি আয়াত কারিমা তারা প্রমাণ করে যে আমাদের উপর রিজিক তালাশ করা, রিজিক অন্বেষণ করা, এটা আমাদের দায়িত্ব। আমাদের নিজের জীবন জীবিকা নির্বাহ করার জন্য, আমাদের পরিবার পরিজনকে পরিচালনা করার জন্য আমাদের উপর রিজিক তালাশ করা আমাদের দায়িত্ব। ইমাম বাইহাকী রাহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের ভিতরে একটি হাদিস উল্লেখ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তলাবুল কাসবিল হালাল ফারিদাতুন বা'দাল ফারিদা। সকল দায়িত্বগুলোর মাঝে একটি দায়িত্ব হচ্ছে হালাল রিজিক তালাশ করা, বৈধ রিজিক তালাশ করা, বৈধ খাবার তালাশ করা। সুতরাং এই হাদিস থেকে আমরা বুঝে পাই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হালাল রিজিক তালাশ করাকে গুরুত্ব দিয়েছেন। সুতরাং আমাদের উচিত এই জমিনে যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা হায়াত দান করেছেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ার জমিনে বেঁচে থাকার অধিকার দিয়েছেন, হায়াত দান করেছেন, ততক্ষণ পর্যন্ত আমাদের উচিত যে আমরা যাতে করে বৈধ এবং হালাল রিজিক তালাশ করে। ১ মে সারা বিশ্বব্যাপী শ্রমিক দিবস পালন করা হয়। ১৯৮৬ থেকে আজকের এখন পর্যন্ত শ্রমিক সংগঠন ১ মেকে শ্রমিক দিবস হিসেবে পালন করে আসছে। তো আমরা দেখব শ্রম কি জিনিস এবং শ্রমিক কাকে বলে এবং তার গুরুত্ব কিরকম, ইসলাম কিভাবে তাকে দেখছে। প্রথমত আমরা দুটি জিনিস দেখতে পাই, শ্রম, শ্রমের পরিচয়। শ্রম হলো শাব্দিকগতভাবে মেহনত করা, খাটুনি করা এবং নিজেকে ব্যস্ত রাখা। অর্থনীতির পরিভাষায় শ্রম হচ্ছে পরিশ্রমের বিনিময়ে উৎপাদন কার্যে নিয়োজিত মানুষের শারীরিক ও মানসিক সকল প্রকার কার্য বা কর্ম প্রচেষ্টাকে শ্রম বলে। তাহলে আমরা বুঝতে পেলাম, যারা গবেষক আছেন, যারা শ্রম নিয়ে গবেষণা করেন, তাদের এই উক্তি দ্বারা যে প্রত্যেক মানুষ যারা পরিশ্রমিকের বিনিময়ে, যারা প্রতিদানের বিনিময়ে যারা নিজেদের সময়গুলোকে ব্যয় করে এবং সময় দেয়, কর্ম প্রচেষ্টা চালিয়ে যায়, এটাই হচ্ছে শ্রম। শ্রমের দৃষ্টিকোণ থেকে শ্রম কত প্রকার? শ্রম প্রথমত আমরা দেখতে পাই তিন প্রকার। এক নম্বর হলো জিসমানিয়া, দুই নম্বর হলো আমালুল ফান্নি, আর 3 নম্বর হলো আমালুল ফিকরি। অর্থাৎ প্রথমত হলো শারীরিক শ্রম। শারীরিক শ্রম বলতে যে সমস্ত মানুষগুলো আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার বান্দাগুলো শ্রম দিয়ে থাকে, শারীরিক শ্রম, যেমনটি আমরা দেখতে পাই রিক্সা চালক, ভ্যান চালক, দিনমজুর, এদের শ্রমগুলো হচ্ছে শারীরিক শ্রম। আর দ্বিতীয় নম্বর হচ্ছে শৈল্পিক, যারা দেশকে এবং সমাজকে সাজানোর জন্য যারা কাজ করে থাকে, সৌন্দর্যের জন্য চিত্রশিল্পী যারা আছে, শৈল্পিক যারা কাজ করে, এটাও একটি শ্রম। যেমন আমরা দেখতে পাই যারা স্থাপনায় কাজ করে, যারা বিভিন্ন স্থাপনাগুলোতে যারা কাজ করে থাকে, যেমন আমরা বলতে পারি রাজমিস্ত্রি, আরও যে সমস্ত মৃৎশিল্পগুলো আছে যারা কাজ করে, এ ধরনের শ্রম। 3 নম্বর হচ্ছে আমালুল ফিকরি, অর্থাৎ বুদ্ধিভিত্তিক শ্রম, যারা শারীরিকভাবে খাটে না, শারীরিকভাবে শ্রম দেয় না, বরঞ্চ তারা মেধা খাটিয়ে তারা শ্রম দেয়, পরিশ্রম করে, মেধা খাটিয়ে তারা ইনকাম করে। যেমন আমরা এই প্রকারের মানুষগুলোর ভিতরে আমরা পাই পেশাজীবী মানুষ যেগুলো আছে, যেমন সেখানে থাকতে পারে যারা শিক্ষকতার পেশার সাথে জড়িত, তারা মেধা খাটিয়ে তারা শ্রম দিচ্ছে। এখানে আছে যারা ল আইন পেশা নিয়ে যারা গবেষণা করে, কিন্তু এই শ্রেণীর মানুষগুলো এই ক্যাটাগরিতে যুক্ত। সুতরাং আমরা দেখতে পেলাম, আমরা বুঝলাম যে সমস্ত মানুষগুলো এই তিন শ্রেণীর সাথে এই তিন ক্যাটাগরিতেই সম্পৃক্ত। এখন আসি যারা শ্রমিক কাদেরকে বলে। শ্রমিক বলা হয়, বিভিন্ন গবেষণায় উঠে এসেছে, যারা কাজ করে, যারা শ্রম দেয়, যারা সময় দেয়, যারা প্রতিদানের বিনিময়ে যারা নিজেকে খেটে নিজেকে যুক্ত রাখে, সম্পৃক্ত রাখে, তাদেরকে শ্রমিক বলে। শ্রমিক এবং মালিক কি সম্পর্ক হতে পারে? শ্রমিক এবং মালিক, মালিক কখনো যারা যে সমস্ত মানুষগুলো বিত্তশীল আছে, অর্থশীল আছে, অর্থশালী আছে, সম্পদশালী আছে, তারা কখনো শ্রমিকদেরকে ছাড়া, লোয়ার ক্লাসের মানুষগুলোকে ছাড়া, লেবারকে ছাড়া তারা কখনো দিনাতিপাত করতে পারে না। সুতরাং আমরা দেখব যে তাদেরকে কিভাবে মালিক মূল্যায়ন করবে আর শ্রমিকরা কিভাবে মালিকদের মূল্যায়ন করবে। শ্রমিকদেরকে মূল্যায়ন করতে গিয়ে এবং মালিকদেরকে মূল্যায়ন করতে গিয়ে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা দীনা লিমান লা আমানাতা লাহ।
শ্রম একটি বহুত বড়, অনেক বড় দায়িত্ব। মালিকের পক্ষ থেকে যে দায়িত্বটুকুন শ্রমিককে দেওয়া হয়, শ্রমিকের উচিত, শ্রমিকের দায়িত্ব হলো কাজটাকে সম্পূর্ণভাবে বুঝিয়ে দেওয়া। আর এই কাজটা হচ্ছে সম্পূর্ণ আমানতদারিতার উপরে নির্ভর করে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার কাছে আমানতদারিতা নাই তার কাছে দ্বীন নাই। সুতরাং আমাদের উচিত মালিকের পক্ষ থেকে যে কাজটুকুন আমাকে দেওয়া হয়েছে, যে দায়িত্বটুকুন আমাকে দেওয়া হয়েছে, ওই দায়িত্বটাকে যথাযথভাবে পালন করা। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের ভিতরে বলছেন, যারা দায়িত্ব অবহেলা করে, যারা দায়িত্ব সঠিকভাবে পালন করে না, কিয়ামতের ময়দানে এই খেয়ানতের কারণে যতটুকু পরিমাণ সে খেয়ানত করেছে, আল্লাহ তাআলা তাকে ওই অবস্থায় উপস্থাপন করবেন। ওই খেয়ানতের সময়টুকু, ওই খেয়ানতের দায়িত্বটুকু নিয়ে তার মাথায় বোঝা উঠিয়ে দিয়ে আল্লাহ তাআলা তাকে কিয়ামতের মাঠে উপস্থাপন করবেন। আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে বলছেন, ইন্না মান ইস্তাজারতা আল কাবিয়ুল আমিন, ওই শ্রমিক সবচেয়ে সর্বোত্তম এবং শক্তিশালী শ্রমিক যে যার কাছে আমানতদারিতা আছে। সুতরাং আল্লাহ তাআলা এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা আমরা প্রমাণ পাই যে যারা শ্রমিক, যারা সত্যিকার শ্রমিক, তাদেরকে আমানতদারিতার সাথে দায়িত্ব পালন করতে হবে। হ্যাঁ, তবে এখানে বর্তমান সময় আমরা কিছু শ্রমিককে পাই যারা তারা পারিশ্রমিকের পাশাপাশি, পরিশ্রমের পাশাপাশি তারা কাজে ধোঁকাবাজি করে, যার ফলে মালিকদের পক্ষ থেকে তাদের প্রতি প্রেশার আসে। আর মিল, কারখানা এবং বিভিন্ন জায়গায় কিছু মানুষ, কিছু মালিক এমন পাওয়া যায়, তাদের মনে হয়, তাদের ধ্যান ধারণা এরকম যে সামান্য পয়সার বিনিময়ে একজন শ্রমিককে তারা গোলাম হিসেবে মনে করে। এটা কোনো অবস্থায় এমনটুকুন হওয়া উচিত নয়, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে খুবই কঠোরতা আরোপ করেছেন। চলুন তাহলে এবার আমরা দেখি একজন মালিক তার শ্রমিকের সাথে, অধীনস্থ শ্রমিকের সাথে কেমন আচরণ করবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে তোমরা কখনো তোমাদের অধীনস্থ লোকদের সাথে কখনো খারাপ ব্যবহার করবে না, কারণ তারা তোমাদের ভাই, তোমরাও তাদের ভাই। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিষেধ করেছেন আমরা যেন তাদের সাথে কখনো খারাপ আচরণ না করি। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এই কথা দ্বারা প্রমাণ পাওয়া যায় যে আমরা কখনো আমাদের অধীনস্থদের সাথে কখনো আমরা খারাপ এবং কষ্ট তাদেরকে দিয়ে আমরা তাদের সাথে লেনদেন করব না। আমরা যদি তাদের সাথে কষ্ট দিয়ে থাকি, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে কাঠগড়ায় দাঁড় করাবেন এবং অপরাধের জায়গায় আমাদেরকে নিয়ে যাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আরেকটি বিষয় দেখব যে বর্তমান সময়ে আরো কিছু আমরা দেখতে পাই, সেটি হচ্ছে যার হাত এবং পা পঞ্চ ইন্দ্রিয় যাদের ঠিক আছে, সচল আছে, সচল থাকা সত্ত্বেও যারা ভিক্ষাবৃত্তি করে, এটি কোনো অবস্থায় কাম্য নয়। ইসলাম এই ভিক্ষাবৃত্তিকে কখনো পছন্দ করে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল ইয়াদুল উলইয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, উপরের হাত নিচের হাত থেকে অনেক উত্তম। এজন্য আমাদের উচিত আমরা যে সমাজে বসবাস করি, আমরা যেখানেই থাকি, আমরা যেই সংস্থায় কাজ করি, আমাদের উচিত আমরা আমাদের যে সমাজে নিম্ন শ্রেণীর মানুষগুলোকে, যারা অসহায়, যারা দুস্থ, ওই সমস্ত মানুষগুলোকে আমরা আমাদের পাশে দাঁড় করাবো এবং আমাদের পক্ষ থেকে আমরা সহযোগিতা করব। চলুন তাহলে আমরা একটু দেখি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও পাওয়া যায় যিনি একজন শ্রমিক ছিলেন। যেমনটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরবের সবচেয়ে ধনী মহিলা, যিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত বিশ্বস্ততার সাথে তিনি তার মালগুলোকে, ব্যবসায়িক মালগুলোকে দিয়ে দিয়েছিলেন সিরিয়ায় নেওয়ার জন্য। সিরিয়ায় গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পক্ষ থেকে তিনি ব্যবসা করেছেন এবং ব্যবসায় লাভ দেখিয়েছিলেন এবং লাভজনক ব্যবসা তিনি করেছিলেন। সুতরাং আমরা যারা শ্রমিক আছি, আমরা যারা কাজ করি, আমাদের সমাজ যারা কাজ করে, তাদেরকে আমরা ছোট করে দেখার কোনো সুযোগ নেই। এবং আমরা যারা শ্রমিক হিসাবে কাজ করি, আমরা যারা অন্য পেশায় যুক্ত আছি, কাজ করতে আমাদের কাজের সাথে সম্পৃক্ত থাকতে আমাদের কোনো অসুবিধা নেই, কখনো লজ্জাবোধ করার কোনো সুযোগ নেই। যেমনটি আমরা আমাদের নবীদের জীবনে দেখতে পাই। এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুই ব্যবসা করেননি বা কাজ করেননি, অন্যান্য নবীরাও করেছিলেন। কোরআন কারীমের ভিতরে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কাজ করেছেন এটি প্রমাণ দিয়েছেন। কোরআন কারীমে আল্লাহ তাআলা সূরা সাবার 10-11 নং আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কাজ করেছিলেন, লোহার কাজ করেছিলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন কৃষক। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন একজন নৌকার মাঝি ছিলেন। এভাবে আমরা প্রমাণ পাই নবীদের জীবনের ভিতরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মাদিয়ান নামক জায়গার ভিতরে তিনি ছাগল চড়িয়েছেন, যেমনটি হাদিসে পাকের ভিতরে আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরত আব্দুল্লাহ ইবনে হাসান থেকে বর্ণিত, বুইসা মূসা ওয়া হুয়া রাঈ আল গানাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস পাওয়া যায়, তিনি হযরত মূসা আলাইহিস সালামকে পাঠিয়েছেন, তিনি ছিলেন ছাগল চড়াতেন, তিনি ছাগলের দায়িত্বশীল ছিলেন, তিনি একজন রাখাল ছিলেন। এভাবে তিনি আর বলেন, ওয়া ইব্রাহিম আলাইহিস সালাম ওয়া হুয়া রাঈ আল গানাম, তিনি ছাগল চড়াতেন অথবা মেষ দুম্বা চড়াতেন। এভাবে তিনি বলছেন, ওয়া বুইসা আনা ওয়া আনা রাইয়া গানামান, তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাকে প্রেরিত, আমাকে পাঠানো হয়েছে, আমিও ছাগল চড়িয়েছি, অর্থাৎ মেষ দুম্বা। অর্থাৎ আমরা দেখতে পাই যে সমস্ত নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামগণ তারা ছাগল, মেষ, দুম্বা তারা চড়িয়েছেন। এভাবে প্রমাণ পাওয়া যায় নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম যে সমস্ত নবী রাসূলরা এসেছেন তারা মেষ, দুম্বা, ছাগল ইত্যাদি তারা চড়িয়েছেন। সুতরাং আমরা যারা কাজ করি, আমরা যারা অন্য পেশার সাথে সম্পৃক্ত আছি, আমাদের কাজ করতে কোনো অসুবিধা নেই, লজ্জাবোধ করার কিছুই নেই। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আরেকটি দেখতে পাই, আমরা যারা দোকান করি, আমরা যারা ব্যবসার সাথে সম্পৃক্ত আছি, অন্যান্য ব্যবসার সাথে সম্পৃক্ত আছি, আমাদের আচরণগুলো কেমন হওয়া উচিত? আমাদের কাস্টমারদের সাথে, আমরা যারা যাদের সাথে বিক্রেতা যারা থাকে তাদের সাথে আচরণগুলো কেমন করা উচিত? আমরা যারা আছি আমাদের উচিত যে তাদের সাথে ভালো ব্যবহার করা। আমরা যারা মালিক পক্ষ আছি, আমরা যারা আমাদের যারা অধীনস্থ আছে তাদের সাথে আমাদের উচিত যে আমরা তাদের সাথে সুন্দর আচরণ করা। কারণ আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ দিয়েছিলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করার জন্য আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ব্যবসা করেছিলেন, যখন তিনি মক্কা থেকে যখন বিভিন্ন জায়গায় সিরিয়া সহ বিভিন্ন জায়গায় তিনি গিয়েছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার ব্যবসায়িক মাল নিয়ে, তখন তিনি কখনো কোনো ক্রেতার সাথে, কখনো কোনো কাস্টমার সাথে তিনি খারাপ ব্যবহার করেননি। তদ্রূপ আমাদের উচিত আমরা যারা আছি, আমরা যারা দোকানদার আছি, আমরা যারা ব্যবসায়ী আছি, আমাদের উচিত যে আমরা যেন কখনো কাস্টমার সাথে, যারা ক্রেতাদের সাথে আমরা কখনো খারাপ আচরণ করি, কারণ এটি ব্যবসার উসুল নয়। আত-তাজির আস-সাদিকুল আমিন, একজন সত্যবাদী ব্যবসায়ীর কখনো এটি উসুল নয়, নিয়ম নয়, পদ্ধতি নয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো অনুযায়ী আমল করার তৌফিক দান করুন।